Assalamu alaikum guys, this is me Sayed Ahammad and welcome to my first review vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে সেটা অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আমি আপনাদেরকে আবারও বলে দিই, সেই ভিডিওটা হচ্ছে আজকে এই আমার নতুন K9 wireless microphone.
রিভিউ দিব আপনাদের সামনে আজকে আমি microphone নিয়ে।
এই microphone টা আমি অনেকদিন যাবত কিনবো কিনবো ভাবছিলাম, তো অনেক সাধনা করে গতকালকে আমি এই microphone টা কিনে ফেলেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ বাজার থেকে। সো গাইস, যেহেতু আমি এটা কেনার পর মার্কেটে খুলে দেখেছিলাম, সেহেতু আসলে নতুন করে আনবক্সিং করা কিছু নেই, তাও আপনাদেরকে আমি এখন খুলে দেখাচ্ছি এই জিনিসটা আসলে এটা কেমন, ভালো কি খারাপ আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এখানে দেখেন K9 microphone এ দুইটা microphone এবং একটি কানেক্টর রয়েছে। আপনাদেরকে বের করে দেখাই, বের করার মধ্যে যে এইটা হচ্ছে একটা microphone এবং এটা হচ্ছে একটা কানেক্টর এবং এটা হচ্ছে আরেকটি microphone. এই কানেক্টরটি আপনি একটা টাইপ সি পোর্ট যে ফোনে রয়েছে সেটা আপনি সেখানে কানেক্ট করে এই যে এই microphone টার এই সুইচটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে এটা কিন্তু অন হয়ে যাবে। এবং এখানে একটি অপশান রয়েছে চার্জে দেওয়ার, যেটি আপনারা এখানকার বক্সে একটি চার্জার আছে সেই চার্জারটির সাথে ফিক্সড করে দিতে পারবেন। এবং এটি অবশ্যই টাইপ সি পোর্ট লাগবে, নাহলে কিন্তু আপনার K9 microphone set হবে না। তারপর আপনার এখানে দুইটা যে রয়েছে, আপনারা দুইজন যদি ব্লগ করেন একসাথে তাহলে দুইজন মিলে দুই সাইডে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। এবং এটা একসাথে কিন্তু 20 মিটার রেঞ্জের একটা সুবিধা দিচ্ছে আপনাদেরকে, যেটা আসলে আসলে খুবই ভালো। তো আপনাদেরকে এখন আমি খুব সুন্দরভাবে একটি টেস্টিং করে দেখাবো যে আসলে এটা কেমন। তো আমার এই কথাগুলো হচ্ছে একদম খোলা কথা, খোলা মুখে, আমার কোনো microphone নাই, একটু হয়তো আপনারা নয় শুনতে পাচ্ছেন। আমি এটা দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন খোলা মুখে এবং এই microphone এর পার্থক্যটা কোন জায়গায়।
সো গাইস, এখন আমরা যে কথাটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে এই microphone ব্যবহারের মাধ্যমে। তো আপনারা অবশ্যই এখন বুঝতে পারছেন যে খোলা মুখে এবং এই microphone ব্যবহারের পার্থক্যটা আসলে কতটা ইমপ্রুভ করেছে আমাদের ভয়েসটাকে। আমরা এই জিনিসটা কেনার মেইন রিজন হচ্ছে যখন আমরা মেইনলি ব্লগগুলো করি বিভিন্ন রাস্তার ধারে বা অনেক সোশ্যাল জায়গাতে যেখানে অনেক যানবাহন চলাচল করে, তো তাদের জন্য সেখানকার যে আওয়াজগুলো চলে আসে, মানুষের বিভিন্ন কথার আওয়াজ চলে আসে, আবার যানবাহন চলার আওয়াজ চলে আসে, সেই জন্য আমাদের ভিডিও ভয়েস কভারগুলো খারাপ হয়ে যায়। আর এডিটেশনের মাধ্যমে সেগুলো আসলে সম্পূর্ণ কভার করা যায় না, তবে ভয়েসটা একটু নষ্ট হয়ে যায় আমাদের মেন ভয়েসগুলো। সেই জন্য আসলে এই জিনিসটা অনেক উপকারী, এটা অনেকটা নয়েজ রিমুভ করে। যদিও আমি যতটা দেখেছি অনেকটাই রিমুভ করে, আপনাদের কাছে হয়তো বা একজনের কাছে এক একটা লাগতে পারে। তবে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার মতো, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন যাদের বাজেটটা একটু কম। যেমন আমি এই জিনিসটা কিনেছি মাত্র K9 microphone টা কিনেছি মাত্র 750 টাকায়। আপনারা 750 টাকা যদি বাজেট থাকে বা 100-এর মধ্যে বাজেট থাকে, তাহলে 100 না 1000-এর মধ্যে যদি বাজেট থাকে তাহলে আপনারা এই জিনিসটা কিনতে পারেন। আবার আপনাদের বাজেট যদি 1600 বা 1700 থাকে তাহলে আপনারা এর থেকে একটু দামিটা কিনতে পারেন, যেগুলো আর একটু ভালো হবে। তবে যারা একটু নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা বাজেট কম তাদের জন্য এই K9 microphone টাই best, কারণ এখানে দুইটা ডুয়াল সেট রয়েছে। আপনার এটা যখন আপনারা দুজনে ব্লগ করবেন, যেমন আমি আমার সাথে আমার কয়েকজন বন্ধু থাকে, আমার ছোট ভাইরা থাকে, তাদেরকে নিয়ে আসলে একটা microphone দিয়ে ব্লগ করা সম্ভব না, মানে দুইজন মিলে একটাতে কথা বলা সম্ভব না। তখন আমরা আমার কাছে একটা থাকবো, আমার ফ্রেন্ডের কাছে আরেকটা থাকবো, তখন আমরা দুজন মিলে কথা বলতে পারলাম একসাথে। তো একটা কানেক্টর দিয়ে কিন্তু সম্ভব। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই K9 microphone টা আপনারা কিনতে পারেন এবং এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিনবেন। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা এর থেকে ভালো দামে কিছু কিনবেন বাজেট দিয়ে, তাহলে আপনারা সেটা কিনতে পারেন, সেটা আপনাদের একদম ব্যক্তিগত ব্যাপার। তো আমি সাজেস্ট করবো নতুন কন্টেন্ট ক্রিয়েটার যাদের বাজেট একটু কম তারা K9টা কিনতে পারবেন। তো গাইস, আজকে ব্লগটা দীর্ঘায়িত করবো না, আশা করি আপনাদের ব্লগটা অনেক ভালো লেগেছে, আমার রিভিউটা পছন্দ হয়েছে। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু আমি একটা ছোট মানুষ আর মানুষ মাত্র ভুল হয়ে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং আপনারা কিরকম ভিডিও চান, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই আপনাদের সাথে দেখা হচ্ছে, যেখানে এই K9 microphone টা এখন সব সময় ব্যবহার হবে, আমাদের ভয়েসগুলো আরো ইমপ্রুভ হবে। আপনাদের যদি ভালোবাসা থাকে, দোয়া থাকে, তাহলে ইনশাআল্লাহ সবই সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।